দর্শক বন্ধুরা, আজকের ভিডিওয়ে কথা বলবো ঠান্ডা লাগার কারণে আমাদেরকে ডক্টরবাবুরা কেমন ধরনের কাশির সিরাপ প্রেসক্রাইব করে থাকেন, কাশির সিরাপ কত ধরনের হয়, কেমন ধরনের কাশিতে কেমন ধরনের সিরাপ খাওয়া উচিত ইত্যাদি বিভিন্ন রকম তথ্য আমাদের সকলেরই জানার ইচ্ছা থাকে। এছাড়াও কাশির সিরাপ সঠিক খাওয়ার নিয়ম কি আছে, কত বছর বয়স থেকে খাওয়া যেতে পারে, কতদিন পর্যন্ত আপনি খেতে পারেন ইত্যাদি সম্পূর্ণ একটা তথ্য আমাদের আজকের ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি। বিস্তারিত তথ্য জানতে হলে আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে লক্ষ্য করতে হবে। আর এই রকমই হেলথ সংক্রান্ত, মেডিসিন সংক্রান্ত বহু রকম তথ্য দেখতে ও জানতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আপনাদেরকে বলবো ডক্সিমেথরফিন কম্পোজিশনের বিভিন্ন রকম সিরাপ। এই ডক্সিমেথরফিন কম্পোজিশনের সিরাপগুলি মেনলি শুকনো কাশির ক্ষেত্রে অর্থাৎ ড্রাই কফের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ডক্টরবাবু প্রেসক্রিপশন করে থাকেন। ড্রাই কফ হচ্ছে প্রচণ্ড পরিমাণে খুসখুসে কাশি হচ্ছে, আপনার রাত্রে ঘুমাতে যাওয়ার সময় প্রচণ্ড পরিমাণে আপনি খুসখুস করে কাশছেন, সেই কাশির ক্ষেত্রে কিন্তু একজন ডক্টরবাবু আপনাকে এই ডক্সোমেথরফিন কম্পোজিশনের বিভিন্ন রকম সিরাপ প্রেসক্রাইব করে থাকতে পারেন। এটি মেনলি খাওয়ার ফলে আমাদের ব্রেনে যে কাশির কেন্দ্রবিন্দু থাকে সেই কেন্দ্রবিন্দুকে চাপ দেয় এবং কাশির প্রবণতাকে কমিয়ে ফেলে। আপনারা মার্কেটে এই ডক্সিমেথরফিন কম্পোজিশনের বেনাড্রিল cough syrup পেয়ে যেতে পারেন, zedex cough syrup পেয়ে যেতে পারেন, Ascoril cough syrup পেয়ে যেতে পারেন, অ্যালেক্স cough syrup পেয়ে যেতে পারেন। এই ধরনের কফ সিরাপগুলি কিন্তু সব ডক্সোমেথরফিন কম্পোজিশনের সঙ্গে যুক্ত আছে। আর খাওয়ার নিয়মের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই কফ সিরাপটি ডক্টরবাবুরা 10 থেকে 15 ml দিনে 1 থেকে 3 বার খাবার পর প্রেসক্রাইব করে থাকেন। আর বাচ্চাদের ক্ষেত্রে বয়স এবং ওজনের উপর নির্ভর করে 2 ml থেকে 10 ml এর মধ্যে ডক্টরবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। এরপরের কম্পোজিশনটি হলো গুয়াইফেনিসিন কম্পোজিশনযুক্ত সিরাপগুলি। কফের ক্ষেত্রে অর্থাৎ মিউকাসযুক্ত কাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কাজ করে থাকে। সকল ব্যক্তির বুকে প্রচণ্ড পরিমাণে কফ জমে গেছে, ঘর ঘর আওয়াজ হচ্ছে, বুকে প্রচণ্ড পরিমাণে যখন কফ জমে যায়, সিরাপগুলি খাওয়ার ফলে আমাদের যে মিউকাস জমে থাকে সেই জমা মিউকাসগুলিকে পাতলা করে দেয়, পাতলা করে সহজেই কিন্তু বার করে দেয়। স্ক্রিনে দেওয়া সিরাপগুলি কিন্তু সবই এই কম্পোজিশনের সিরাপ। এই সিরাপগুলি যদি আপনাকে ডক্টরবাবু প্রেসক্রাইব করে থাকেন অবশ্যই সেক্ষেত্রে আপনি এই সিরাপগুলি খেতে পারেন। একটা কম্পোজিশনের সিরাপ আপনাদের সঙ্গে বলা যাক, সেটা হলো অ্যামব্রক্সল যুক্ত কম্পোজিশনের সিরাপ। অ্যামব্রক্সল যুক্ত কম্পোজিশনের অনেক ক্ষেত্রে ডক্টরবাবুরা আপনাকে কিন্তু প্রেসক্রাইব করে থাকতে পারেন। এই অ্যামব্রক্সল কম্পোজিশনের সিরাপটি মিউকাসযুক্ত কাশি এবং শ্বাসনালী সংক্রমণজনিত সমস্যায় মেনলি কাজ করে থাকে। যে সকল ব্যক্তির প্রচণ্ড পরিমাণে বুকে কফ বসে গেছে এবং কফ বসার ফলে শ্বাসনালীতে শ্বাসকষ্ট টাইপের সমস্যা ফুটে উঠছে, সেই শ্বাসকষ্ট টাইপ ও কফ বসে থাকার এই সমস্যাকে রিলিফ করতে কিন্তু অ্যামব্রক্সল জাতীয় কম্পোজিশনের ঔষধগুলি ডক্টরবাবু আপনাকে দিয়ে থাকতে পারেন। যেমন আপনারা মার্কেটে কিন্তু পেতে পারেন অ্যামব্রোডিল এস সিরাপ এবং টরডেক্স এলএস সিরাপ। তাছাড়া এই কম্পোজিশনের স্ক্রিনে দেওয়া আরও বিভিন্ন রকম সিরাপ আপনারা পেয়ে থাকতে পারেন। কিন্তু যখন আপনি খাওয়াবেন তখন অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াবেন। আর বড়দের ক্ষেত্রে কিন্তু এই সিরাপটি 10 থেকে 15 ml দিনে 1 থেকে 3 বার ডক্টরবাবু আপনাকে খাওয়ার পর প্রেসক্রাইব করে থাকতে পারেন। আর একটা কম্পোজিশনের কাশির সিরাপ আপনাদেরকে বলবো, সেটা হলো ক্লোরাফেনিরামাইন। ক্লোরাফেনিরামাইন কম্পোজিশনের কাশির সিরাপগুলি যখন আপনার অতিরিক্ত ঠান্ডা লাগবে, অ্যালার্জির রিয়াকশানের ফলে যে কাশিগুলি আপনার ফুটে উঠবে, পরিমাণে যখন নাক দিয়ে কাঁচা জল ঝরতে থাকবে এবং খুসখুস করে কাশি হবে, অ্যালার্জি টাইপের কাশি হবে, অনবরত আপনি যখন কাশতেই থাকবেন, সেই সমস্যা হচ্ছে অ্যালার্জিজনিত কাশি। অ্যালার্জিজনিত কাশিতে ডক্টরবাবুরা পেশেন্টদেরকে ক্লোরাফেনিরামাইন যুক্ত কাশির সিরাপ প্রেসক্রাইব করে থাকতে পারেন। এই কাশির সিরাপ খাওয়ার ফলে বার্তা হিসাবে আপনাকে বলা যেতে পারে, সেটা পরিমাণে ঘুমের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনার কাজের ব্যাঘাত ঘটতে পারে। 1 থেকে 2 বার ডক্টরবাবু প্রাপ্তবয়স্কদের 10 থেকে 15 ml prescribe করে থাকতে পারেন ও শিশুদের ক্ষেত্রে কিন্তু 2.5 থেকে 5 ml prescribe করতে পারেন। অবশ্যই কিন্তু ডক্টরবাবু দেওয়া প্রেসক্রিপশনের গাইডলাইন ফলো করেই কিন্তু কাশির সিরাপগুলি আপনারা খেয়ে থাকবেন। এরপর আপনাদেরকে বলবো multi component cough syrup. Component cough syrup বলতে দর্শক বন্ধু, এতক্ষণ আপনাদের সঙ্গে যে যে কম্পোজিশনের কফ সিরাপগুলি আমরা বললাম, মার্কেটে এই সেম কম্পোজিশনগুলিকে একসঙ্গে জুড়ে দিয়ে cough syrup মার্কেটে এনে থাকছেন। যেমন ডক্সোমেথরফিন, ক্লোরাফেনিরামাইন, কিন্তু অনেক cough syrup পেয়ে যাবেন। আপনারা আরও দেখতে পারেন টারবুটালিন, গুয়াইফেনিসিন, এই কম্পোজিশনের সঙ্গে যুক্ত করে মার্কেটে cough syrup পেতে পারেন। তবে মাল্টি কম্পোনেন্ট cough syrup কাশির যে বিভিন্ন রকম সমস্যা, খুসখুস করে কাশি, শ্বাসকষ্ট, মিউকাস জমে থাকা, এই তিন ধরনের সমস্যাই কিন্তু কোনো না কোনো পেশেন্টের বডিতে থাকতেই পারে। তো এই তিন ধরনের সমস্যাকে দ্রুত রিলিফ করতে কিন্তু মাল্টি কম্পোনেন্ট কফ সিরাপগুলি কাজ করে থাকে। তো অবশ্যই এইরকম সমস্যা যদি আপনার ফুটে ওঠে, ডক্টরবাবু নিশ্চয়ই আপনাকে এই মাল্টি কম্পোনেন্ট কফ সিরাপগুলি প্রেসক্রাইব করে থাকতে পারেন। অবশ্যই খাওয়ার ক্ষেত্রে আপনার 10 থেকে 15 ml দিনে 1 থেকে 3 বার ডক্টরবাবুর নিয়ম অনুসারে আপনারা খেতে পারেন। খাওয়ার পর কখনোই জল খাবেন না। শিশুদের ক্ষেত্রে 2.5 থেকে 5 ml ডক্টরবাবু দিয়ে থাকতে পারেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু আপনারা কফ সিরাপগুলি ব্যবহার করবেন। কখনোই যেন মাত্রা অত্যাধিক cough syrup কখনোই খাবেন না, সেক্ষেত্রে আপনার বডিতে কিন্তু সমস্যা ফুটে উঠতে পারে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপযুক্ত মানুষের ক্ষেত্রে ইত্যাদি বিভিন্ন রকম কিন্তু ডোজ গড়বড় করলে আপনার সমস্যা বডিতে ফুটে উঠতে পারে। দর্শক বন্ধু, কাশির সিরাপ সম্পর্কে ও কম্পোজিশন সম্পর্কে আপনারা কিছুটা হলেও একটা তথ্য জানতে পারলেন আমার ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আমাদের এই ছোট ভিডিওটিকে সকলের কাছে শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।